ড্রাগন চাষ করেই সোনায় সোহাগা। বীরভূমের রাজনগরের কানমোড়া গ্রামে ড্রাগন চাষ করে লক্ষপতি হলেন চাষি। গতানুগতিক চাষের পদ্ধতি ছেড়ে নতুনভাবে লাভবান হওয়ার আশায় আগ্রহী বর্তমান চাষিরা। রাজনগর এলাকা খরাপ্রবণ এবং সেচ ব্যবস্থাও ভালো না থাকায় চাষবাস খুব একটা ভালো হয় না। তাই ধান চাষে লাভের মুখ দেখেন না চাষিরা। তাই প্রথাগত চাষের পদ্ধতি বাদ দিয়ে ড্রাগন চাষের পরিকল্পনা করেন চাষি মান্নান খান। তিনি বছর চারেক আগেই তার বসত বাড়ির সামনে প্রায় 5 একর জায়গায় ড্রাগন চাষ করার সিদ্ধান্ত নেন। রানাঘাট থেকে ড্রাগনের চারা আনান এবং প্রায় 15,000-এর মতো ড্রাগনের চারা তার জমিতে লাগিয়ে চাষ শুরু করেন। ড্রাগন চাষি মান্নান খান এ প্রসঙ্গে জানিয়েছেন, বিঘা প্রতি তার কমপক্ষে 50,000 টাকা লাভ হয়। পাইকারি রেটেই তার বাড়ি থেকে ড্রাগন ফল কিনে নিয়ে যান ফল ব্যবসায়ীরা। ঘরে লক্ষ্মী এনে দিয়েছে গোলাপি বর্ণের ড্রাগন ফল।
এটা আপনার অনেক রকম মেডিসিনে কাজ করে। যেমন গর্ভবতী মহিলারা যদি খান তাদের বাচ্চা ভালো হবে, বাচ্চার বুদ্ধি হবে, বাচ্চার রং পরিষ্কার হবে এবং বাচ্চার কোনো রোগ জ্বালা হবে না এবং মহিলার আপনার সিজার হবে না, নর্মালি বাচ্চা হবে। এইসব গুণাগুণ আছে।
এই ফল
এটা আমাদের রানাঘাট থেকে চারা আনিয়েছিলাম। চারা আনিয়ে এইভাবে সিস্টেমে লাগিয়েছিলাম। তো প্রথমে প্রথম বুঝতে পারছিলাম না যে এর চাহিদা কেমন আছে। এখন দেখছি এর চাহিদা ব্যাপক এই ফলটার।
ফলটা
এবং আপনার এতে ক্যান্সার, সুগার, জন্ডিস, ডায়াবেটিস এবং পেটের অসুখের জন্য এবং এনার্জি বাড়ায়। এতে প্রচুর পরিমাণে অ্যান্টিঅক্সিডেন্ট আছে। বিক্রি আমাদের সিউড়ি শহরে হয়, সিউড়ি, বোলপুর, মালদা, কলকাতা, এখান থেকে সব সাপ্লাই হয়।
কতটা জায়গার উপরে বাগানটা?
আমরা এটা করেছি 5 একর জায়গার মধ্যে করেছি।
কতগুলো গাছ আছে আন্দাজ?
আর গাছ আছে আপনার লাগিয়েছিলাম 15,000 চারা,
আচ্ছা, 15।
15,000 চারা লাগিয়েছিলাম।
কত বছর এই গাছগুলো?
এটা 4 বছর লাগানো হলো।
ফল এসছে এর মধ্যে?
ফল পরের বছর থেকে শুরু হয়ে গেছে।
এক বছর পর থেকে।
হ্যাঁ, সব কিলো হিসাবে, কিলো হিসাবে।
আচ্ছা, কিলো হিসেবে এখানে কিলো কত করে?
আমাদের এখানে আমরা পাইকারি 200 টাকা কেজি বিক্রি করি, 200 250।
200-250 টাকা।
হুম।
আচ্ছা,
এক একটা গাছে প্রথম প্রথম আসছিল আপনার 2 কেজি, 4 কেজি, 5 কেজি। এখন আপনার 20 কেজি, 20 কেজি আপে আসবে। যেরকম আগের বছর 15 কেজি এসেছিলো, এবছর যত এক একটা গাছে যত বেশি দিন যাবে।
এক একটা গাছে মোট গাছ কতগুলো আছে?
মোট গাছ আছে 15,000 চারা আছে।
15,000 চারা।
হ্যাঁ,
একসঙ্গে এতগুলো ড্রাগন ফল বিক্রি হয়?
একসঙ্গে বিক্রি হয়।
হয়ে যায়।
হ্যাঁ,
ওগুলো সব পাইকারি রেটে নিয়ে যায়।
পাইকারি রেটে নিয়ে যাই। এতে আমরা জৈবিক সারে কাজ করছি। এটা কেঁচো সার, গোবর সার, খোল দেওয়া হয়, এবং গাছের গোড়ায় গোড়ায় পাইপ লাইন করা আছে, ড্রিপ লাইন।
আচ্ছা।
গাছে যেন জলের টান না পায় তার জন্য ড্রিপ লাইন করা হয়েছে, টুপটুপ করে জল পড়ে যায়। এতে জল খুব একটা বেশি লাগে না, স্প্রে করা হয়। নানা রকম ওষুধ আছে, স্প্রে করা হয়, করছি।
চারা।